Welcome back everyone, Marvelverse বাংলাতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা লিক হয়ে যাওয়া থরের টিজারটি নিয়ে কথা বলবো। থরের ক্যারেক্টারকে কেন্দ্র করে Avengers Doomsday একটি একদম নতুন ট্রেইলার লিক হয়েছে। এটি ইংরেজি ভাষায় নয়, তাই ভিডিওটিতে thor আসলে কি বলছেন আমরা তা অনুবাদ করে দিচ্ছি। তবে গত সপ্তাহে শুধু অডিও সহ যে ট্রেইলারটি লিক হয়েছিল এটি তার থেকে কিছুটা আলাদা। তবে এই নতুন ট্রেলারের একমাত্র খারাপ দিক হলো এটি আমাদের বলছে না thor কেন কাঁদছিলেন। তারা প্রতি সপ্তাহে থিয়েটারে Avengers Doomsday ট্রেইলার পরিবর্তন করছে, তাই এই সপ্তাহের শেষের দিকে তারা ক্যাপ্টেন আমেরিকার বদলে থরের এই ট্রেলারটি দেখানো শুরু করবে। মনে হচ্ছে তারা প্রতিটি সপ্তাহে এক একটি ক্যারেক্টারের ট্রেইলার দেখাচ্ছে। এর পরের সপ্তাহে হয়তো ডক্টর ডুম বা লোকি ট্রেইলার আসতে পারে। লিক হওয়া ফুটেজে থরকে ওডিনের উদ্দেশ্যে বলতে শোনা যায়, পিতা, অল ফাদার, সারা জীবন আমি সম্মান, কর্তব্য এবং যুদ্ধের ডাক দিয়েছি। আমরা তাকে একটি বনে দেখি এবং এটি সেই একই জায়গা যেখানে সে তার পালিত কন্যা লাভের সাথে থাকে। লাভ আসলে গড়ের মেয়ে, যাকে আমরা লাভ অ্যান্ড থান্ডারে দেখেছিলাম। thor আরও বলে, কিন্তু নিয়তি আমাকে এমন কিছু দিয়েছে যা আমি কখনো আশা করিনি, একটি সন্তান, ঝড় থেকে বেঁচে ফেরা একটি জীবন। সর্বপিতার শক্তিতে আমাকে পুনরুজ্জীবিত করো, যেন আমি আবার যুদ্ধের ময়দানে ফিরে আসতে পারি। অনুবাদে এখানে ফাদার অফ অল থিংস বলা হয়েছে, যার অর্থ অল ফাদার। টেকনিক্যালি থরের এখন কিং বা অল ফাদার হওয়া উচিত। এরপর আমরা দেখি সে তার ক্যাবিনে প্রবেশ করছে, যেখানে লাভ ঘুমাচ্ছে এবং সে তার শিওরে বসে কথা বলছে। এটি সম্ভবত রাতের দৃশ্য, কারণ সে সাধারণ পোশাকে আছে এবং তার সাথে স্টর্ম ব্রেকার নেই। আপনারা যদি না জানেন, লাভ চরিত্রটি আসলে ক্রিস হেমসওয়ার্থের নিজের মেয়েই যে অভিনয় করেছে। এমনকি টাইকা ওয়াইটিটির সন্তানরাও এই সিনেমায় ছিল। এমসিইউতে বাচ্চাদের নিয়ে ডক্টর ডুমের কোনো বিশেষ পরিকল্পনা থাকতে পারে বলে অনেক গুজব শোনা যাচ্ছে, কারণ প্রথম দুটি টিজারেই দেখা গেছে ক্যাপ্টেন আমেরিকার একটি ছেলে আছে এবং এখন থরের মেয়েকে দেখানো হচ্ছে। এরপর দেখা যায় thor বনে হাঁটু গেড়ে বসে আছেন, তার পরনে যুদ্ধের পোশাক এবং হাতে স্টর্ম ব্রেকার। ফুটেজটি কিছুটা ঝাপসা হলেও মনে হচ্ছে এটি একটি নতুন স্যুট যা সে thor লাভ অ্যান্ড থান্ডারের পর পরেছে।
এটি আগের মতো ব্লু বা গোল্ডেন কালারের নয়, সম্ভবত চরিত্রগুলোকে আগের মতোই দেখানো হচ্ছে। হয়তো এটি লাভ অ্যান্ড থান্ডারের স্যুটেরই একটি আপগ্রেড হতে পারে, কারণ এটি স্লিভলেস, তবে সোনালি আভাগুলো খুব একটা বোঝা যাচ্ছে না। হয়তো অনেক যুদ্ধের ফলে স্যুটে অনেক দাগ পড়ে গেছে। উদাহরণস্বরূপ ক্যাপ্টেন আমেরিকার ট্রেইলারে তাকে সেই স্যুটটি রাখতে দেখা গেছে যা সে এন্ডগেমের শেষে পরেছিল, কারণ সে টাইম ট্রাভেল করে পেগি কার্টারের সাথে থাকতে গিয়েছিল, তাই তার কাছে সেই স্যুটটি থাকা স্বাভাবিক। এটি সম্ভবত এমসিইউতে ক্যাপের সবচেয়ে কমিক অ্যাকুরেট স্যুট ছিল। থরের স্যুটের কথা বললে আমার মনে হয় ইনফিনিটি ওয়ার এবং এন্ডগেমের স্যুটগুলো লাভ অ্যান্ড থান্ডারের চেয়ে অনেক বেশি ভালো ছিল। তবে তারা Rune King Thor স্যুটের দিকে এগুচ্ছে দেখে ভালো লাগছে। thor আরও প্রার্থনা করে একজন নতুন শত্রুকে পরাজিত করার, এবং তার কাছে আমাকে একজন যোদ্ধা হিসেবে নয়, একজন রক্ষক হিসেবে ফিরিয়ে দাও। তারা যুদ্ধ চেনে না, চেনে শুধু প্রশান্তি, যা আমি কখনো পাইনি। পিতা, আমার প্রার্থনা শোনো। এখানে thor তার নিজের জীবনের যুদ্ধের কথা উল্লেখ করে শান্তির আকাঙ্ক্ষা করেছেন। এখন প্রশ্ন হলো, ওডিন কি সত্যিই ভ্যালহেলা থেকে তার ডাক শুনতে পাচ্ছেন? হ্যাঁ, টেকনিক্যালি বললে তিনি পারেন, কারণ তাদের ডিভাইন বা ঈশ্বর তুল্য ক্ষমতা আছে। এমসিইউতে ভ্যালহেলাকে একটি অ্যাল্টারনেট ডিমেনশন হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। প্রথম ট্রেলারের অডিও শুনে অনেকে ভেবেছিলেন thor হয়তো জেন ফোস্টারের কথা বলেছেন, কিন্তু এই ফুটেজটি প্রমাণ করে দিল যে সে আসলে তার মেয়ে লাভের কথাই বলছে। বাচ্চাদের নিয়ে ডক্টর ডুমের থিওরির ক্ষেত্রে বলতে হয়, ডক্টর ডুম হয়তো ফ্র্যাঙ্কলিন রিচার্ডসের কসমিক পাওয়ার চুরি করতে চাইবেন, কারণ কমিক্সে ফ্র্যাঙ্কলিন অত্যন্ত শক্তিশালী। লাভের ক্ষেত্রেও একই কথা খাটে, কারণ সে ইটারনিটির মাধ্যমে রিবর্ন হয়েছে। ইটারনিটি হলো পুরা মহাবিশ্বের একটি জীবন্ত সত্তা। এ কারণেই লাভ স্টর্মব্রেকার বা মিওলনিয়ার বহন করতে পারে। থরের সংলাপ থেকে বোঝা যাচ্ছে সে এখন একজন দায়িত্বশীল বাবা। এই সকল যুদ্ধের শেষ যুদ্ধই হলো মূলত Avengers Doomsday. ইনকারশন এবং মাল্টিভার্সাল যুদ্ধের মাধ্যমে এটি একটি বিশাল রূপ নেবে। ক্রিস হেমসওয়ার্থ এবং কেভিন ফাইগি Thor 5 নিয়েও কথা বলছেন। তাই যদি ওজি অ্যাভেঞ্জার্সদের কেউ টিকে থাকে তবে thor অবশ্যই তাদের একজন হবেন। কিন্তু marvel ফেজ 7-এর মূল ফোকাস থাকবে এক্সম্যান এবং মিউট্যান্টদের উপর। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।